এই রাস্তাগুলো দেখেন, আপনারা দেখেন, এখানে দেখলে পরে বলার কিছু থাকে না, প্রচণ্ড ভিড়, হ্যাঁ, হাজার হাজার মানুষ দিনে রাতে সমান এখানে চলে, কিন্তু এর ভিতরে ওনারা কেন যে এই আটকায় রাখছে বিষয়টা জানা দরকার। আচ্ছা ভাই, এখানে তো অল্প একটু জায়গা, তাই না? অল্প একটু জায়গা না? তো এই জায়গায় এই যে দোকান ঝুলে ঝুলে রাখছেন, এটা কি কষ্ট লাগে না?
কষ্ট তো লাগবেই,
হ্যাঁ, এতে মানুষের কষ্ট হয় না?
কষ্ট তো লাগবেই।
এখানে তো দোকান দেওয়া যাবে না নিচে, ব্রিজের পরে, এ ব্যাপারে কিছু বলবেন?
না তখন না তাহলে যাবো গিয়ে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আজকে আপনার প্রথম দেখলাম, এজন্য আজকে ছাড়, এরপরে দেখলে কিন্তু ধরাই দেবো পুলিশকে।
না তাহলে যাবো গিয়ে,
হ্যাঁ
এ যাবো গিয়ে, সমস্যা কি?
না, আপনি বিক্রি করেন প্রচুর, ও দেখেন কত জায়গা, বিশাল জায়গা রয়েছে পড়ে, আপনি বিক্রি করেন, কিন্তু এই জায়গাটা তো খুব কঠিন। দেখেন হাজার হাজার মানুষ পা ফেলার জায়গা পায় না, অথচ আপনি এই জায়গাটা আটকায় রাখছেন, এটা তো কোনো রাইট, এটা কি ঠিক বলেন? এটা কি ঠিক?
হ্যাঁ ঠিক না, ঠিক আছে, ঠিক না, ঠিক আছে।
হ্যাঁ,
জায়গা কম, এটা তো আমার স্বীকার করতে হইব।
তাহলে এরপরে আর এখানে থাকবেন নাই তো?
না থাকুন না, সমস্যা থাকুন না,
হ্যাঁ, মানে এরপরে তো আর এখানে বসবেন নাই তো?
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরপরে বসলে পুলিশ তো ধরাই দেবো, হ্যাঁ নাকি? প্রমিস?
আমাকে ইচ্ছা, আমাকে আমরা যা করতে পারবো।
না না, আমার ইচ্ছে না, এখানে জনগণকে তো আপনি কষ্ট দিতে পারেন না, পারেন?
না না, কষ্ট দেবো না, কষ্ট দেবো না।
হ্যাঁ, জনগণের কথা ঠিক ঠিক না, তাই না? আচ্ছা, গুড, আচ্ছা ধন্যবাদ। তাহলে এরপরে হ্যাঁ, আর এখানে বসবেন না, নিচে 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 বসতে কোনো না নাই, নিচে প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা, দেখেন হাজার হাজার মানুষ।
স্যার, এটা কি চ্যানেলে দেখতে পারবো স্যার আমরা?